নমস্কার বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধু সবাইকে বলছি, তো আজকে আমার ঘরে একটি অনুষ্ঠান আছে। তো আমার এই যে ছোট বৌমা, এই যে দেখুন ছোট বৌমা, এ কিন্তু ভিডিওর ক্যামেরা করে, হ্যাঁ, আর এ কিন্তু আমার বড় মেয়ে, এটা বড় বৌমা, আর এটি আমার ছোট ছেলে। তো ইউটিউবের বন্ধুরা সবাইকে আমি বলছি, আমার ছোট বৌমার জন্য সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন, যে পৃথিবীতে আসছে সে যেমন ভালোভাবে আসে, আর সবাইকার কিন্তু আশীর্বাদ দরকার আমার। সবাই মিলে আমার ছোট বৌমাকে এবং আমার ফ্যামিলিকে সবাই মিলে, আমি হাত জোড় করে বলছি, সবাই মিলে আপনারা আশীর্বাদ করবেন আর ভগবানের কিছু কাছে আপনারা প্রার্থনা করবেন যেমন সবাই মানে সব কিছু ভালোভাবে ঠিকঠাক হয়। তো এই যে দেখুন আমার ফ্যামিলি সবাই আছে আজকে অনুষ্ঠান ঘরে, এই যে দেখুন সবাই আছে, আমার বিয়ানরা এসছে, আমার মেয়ে জামাইরা এসছে, বৌমার বাপের ঘরে সবাই এসছে, সব আমার ফ্যামিলি লোকেই আছে। এই যে
হুম।
তো এইবার আমি শুরু করছি। দেখুন আজকে আমার ছোট বৌমার পাঁচ মাসে সাত, তো সেই জন্যে ওকে আমি মিষ্টি মুখ করাচ্ছি। তো দেখুন প্রথমে আমি ঠাকুরের ফুল মাথায় দিলাম, মাদুলি পরালাম, এই যে মিষ্টি মুখ করাচ্ছি দেখুন। মা মা
না।
তুমি এদিকে চলে আসো।
আঁচল কাপড় একটু ধরবে,
এবার ঢেলে
হাতে করে দেবে না,
ফলগুলো না, মিষ্টিগুলো ও সব সব
সব
মিষ্টি টিষ্টি না ওর উপর
হ্যাঁ সব
ধরো ভালো করে।
ধরবো।
না আঁচলে থাকবে না। এবার আপনি যান, আপনি যান, তুমি দাও,
দেখতে পাচ্ছি না। ছবি তুলবে নাকি?
ওই তো
নিয়ে যাবে।
থালটা দিয়ে দিই সাদা।
এগুলোকে দিতে পারি তোদের ঘরে
এগুলো কি করতে হতো না, সবাই আলাদা আলাদা করে থাল দিত না, তাহলে থালটা সাজানোটা ভালো লাগতো।
না, ওইটা আলাদা আলাদা দিই।
হ্যাঁ না, আলাদা আলাদা সবাই যদি আলাদা আলাদা থালে থাকতো তাহলে জিনিসটা ভালো। হ্যাঁ।
পরে প্রণাম করে দেবো।
না, প্রণাম চলবে না। দাও বড় বড় মা দাও।
ছোট মা
এগুলো এবার হাতে ধরিয়ে দেবে, আর ওইটাতে ঢেলে না ঢাললে চলবে। এবার হাতে ধরিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করো তাই করো।
হ্যাঁ, সেটাই নামায় রাখো।
নামাই রাখো তো,
ওর মার আমি দিয়েছি তো, আর দিতে হবে না।
নামাই রাখো।
মান্তকে রুমাল দাও একটা, ঘেমে যাচ্ছে তো।
একটু খাইয়ে দাও।
কি লেগেছে তুমি ঘামনি, ও ঘামছে, ওকে লাগাতে পারতো তো।
ফ্যানটা পুরো আমার দিকে আছে না, ওই জন্য আমার ঘামটা অতটা ইয়ে হচ্ছে।
কে বটে ভাই? শাকটা ফুদরে, শাকটা দিবা তুমি? কে? ও কাকিমা।
হুম, রক্ত বের করে দিব।
সাতবার।
ও দিচ্ছে মাঝে মাঝে।
শাকটা ফুটে নে হচ্ছে।
আর একটা গ্লাসে জল নিয়ে এসো, তাহলে
কিছু হবে না গো। ওইটাতেই দি দাঁড়া, খাবে না জল।
আর একটা গ্লাস নিয়ে এসো। হাত ধোয়ার জন্য একটা জামবাটি
যাবো কি আনবি?
হুম হুম।
বাটি একটা নিয়ে আসো।
হ্যাঁ। মুখ ছুয়াইতে হয়।
গরম
কাকানা কাছে বসে যাও তোমরা দুজনে, যাও যাও দুজনে বসে যাও কাকানা কাছে।
যাও বোধ যাও, কাকাইয়ের সঙ্গে বসে যাও দুইজনে দুই পাশে।
ছবি ভিডিও হচ্ছে, ভিডিও রেসিপির সঙ্গে ছাড়বো তো, যাও যাও রেসিপির সঙ্গে যা দুজনে
বস, ওকে মধ্যে বসিয়ে দাও মানতো।
যা, মধ্যে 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 মামার মধ্যে।
এ সকালে
চলে যাচ্ছে।
আজকে তো আর এইটা নাই গাড়ি।
আমার গোপী লিবে, মনে করো চাইতে আছে বলে।
হ্যাঁ, ভালো।
গোপী লিবে দেখো।
আয় গোপি আয়।
মিঠু কান দিতে আছে।
হ্যাঁ, ওটাই হইছে। হ্যাঁ, সবাই হইছে
খাঁচা দিতে গেল।
এবার ছবি অনেকটা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
আরে বোকা, হাত ধোয়াবে জানো তো গ্লাস।
বাড়ি এখনো খাওয়াই নাই।
কি হাত ধোয়া? আরে বাবা, বাটি আনতে বললাম, ওই যে সব মুখ মিষ্টি করছে না, তাহলে হাত তো ধুবে।
না না খাবো, ভিডিও এটা তুই দিয়ে দাও। হ্যাঁ, তো ওইটাতেই হ্যাঁ, ওইটাতে হুম, তুই খাবি?
এই সরে যাও সামনে থেকে।
খাবি তো, হুম, খেয়ে দে। থালাতে সব আছে, দিয়ে লাস্টে তুই ঢেলে দিবি।
ওই যে ইয়া করছে, তাহলে একটু হাতে জল দিয়ে।
ছোট মা দিল। হুম, দেওয়া গেছে। হ্যাঁ, বড় মা দিয়েছে, তুই দিয়ে দে।
এই যে বড়
দিদি বাকি আছে।
তুই দিয়ে দে একবারে থালাতে।
এটা যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই খাওয়াই দে, দিয়ে দিয়ে ঢালি।
আমাদের দিয়ে দিয়েছে তো সবাই।
তো কাকিমাকে দিয়ে দাও, কাকিমাকে দিয়ে দাও, তারপর তুমি দিয়ে দাও।
না না, এটা ওটা ফল মাকড় আছে তো, আমি মিষ্টি মুখ করাবো।
ওইটা থালাটা আছে, ওটা আমাদের কমপ্লিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামালে।
খাওয়া, তোমার ছবি স্টিল তুলে নিচ্ছি। ওই সাইডে বসো, এই ওই সাইডে বসো।
কি যে বলো।
বাবা, তো ধুতেই পাঞ্জাবি পরতে হয়, এইগুলো পরতে না,
হ্যাঁ
ধুতি আর পাঞ্জাবি।
মুখটা ধুয়ে দাও, খাইয়ে দিলে মুখ ধোবে না
লা আসো।
তাহলে, এটা মুখে থাকবে কেন?
আপনারা দেখুন, আপনারা আরাম লেগেছে একদম। ওই জন্য।
এবারে দিল বড় বউ নাও বড়
বড়
বড় যেমন করে বড় করবি।
বড় যেমন না লাল জল কিছু পড়া বাবা, একবারে মুখ এক মুখ করে খেয়ে নাও।
ঢেলে দেবে
সেইটাই হচ্ছে কথা।
ওর পড়বে না, ওর বেটা বেটির পড়বে।
ওই ওর বলছি না, ওর গুলোর বলছি, যেমন না লাল জল পড়ে বাবা।
আমি সেরকম আশা করবো না।
হ্যাঁ, এবার তুমি কি বলছি
মিষ্টি খাও, দুজনকে মিষ্টি খাও। এই মাথায় ঠেকা
বৌদি তাকাবে এদিকে একটা, এই মুখে দিয়ে তাকাও একটা, ওকে মুখে দিয়ে একটা তাকাও।
ওইদিকে তাকাচ্ছে বাবা। আঁচলটা বড় করতে পারতো তো বাবা, বড় করতে পারছে আঁচল। এদিকে আঁচল।
বড় করতে পারছি
ইয়া দিদি, বড় দিদি দিল, বড় দিদি।
না, বড় দিদি দিল না, আপনারা কেউ খাবেন না? আপনারা খাবেন না তো? না না না, ঠিক আছে।
দেখি আবার কি মিষ্টি ফিষ্টি আনিয়েছে বাবা, তোমার বেটা বেটিদের লাগে কে জানে, তোমার কাকুই এনে দিয়েছে।
তুমি বুঝতে
ও মিষ্টি মনে হয় গো।
হ্যাঁ বুঝতে পারো।
না না না,
কোনটা?
না,
ধরে আছে।
ওই চিমটা আমি চাপিয়ে দেবো। হ্যাঁ, তারপরে ফুটে যাবে না।
জানো বিয়া, এইভাবে মাথায় হাত
হাত দিবে দিয়ে উঠাবে।
দেখো আমরা কাজ কম দিকে।
আর তো বাকি নেই তো? হ্যাঁ, আপনারা আশীর্বাদটা করে দেন মাথায় হাত দিয়ে। আপনারা দিবেন? হ্যাঁ?
মা যাও।
না
ওই তো
না, দাঁড়া, ওরা আশীর্বাদ করে দিবি।
এই তো ছবি তুলে
একটা ঝুড়ি নিয়ে এসো না।
ঝুড়ি হ্যাঁ, ওইটা উঠুক আগে। উঠুক তারপরে।
আশীর্বাদ ইয়া করো।
কি মাথায় হাত দিয়ে উঠাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সবাই দাঁড়াবে।
সবাই মিলতে
দাঁড়া দাঁড়া, আসতে দাও। এদিকে সবাই তাকিয়ে, এদিকে।
ওইদিকে ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
দাঁড়া, ছবিটা মারি। হ্যাঁ, আসছে না, একদম লো করে দিয়েছি। তাও সাইজটা ছোটো করলে হবে। ও থাক, হ্যাঁ, ঠিক আছে।
নিয়ে নামতে পারবে?
না, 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 না।